নীলি, তোমার টাইম স্টার্ট now.
নাও নীলি নাও,
মাত্র দশ সেকেন্ড সময় বেলুন ফুলানোর জন্য, ঠিক আছে? চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
ভালো করে, আরো জোর দাও, জোর দাও, জোর দাও, জোর দাও, জোর দাও।
স্টপ Stop stop stop.
চাপ, ছেড়ে দাও তুমি।
ধরে নাও, ধরে নাও, ধরে নাও, ধরে নাও, তুমি ছেড়ে দাও। বাসি লাগাও, বাসি লাগাও। তুমি প্রস্তুত?
রেডি তুমি? প্রস্তুত।
প্রস্তুত? স্টার্ট। খোলো।
নাও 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 নাও।
আজকে যে সব থেকে বেশি ডিম খেতে পারবে
হ্যাঁ
হ্যাঁ
সে পেয়ে যাবে পাঁচশো টাকা পুরস্কার।
নীলি তাড়াতাড়ি, হাওয়া বেরিয়ে গেল, ডিম ভেঙে গেল, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখি কে পায়। ভেঙে গেছে, খেতে হবে, কোনো সমস্যা নেই, ওটা তো গুনতিতে একটাই হবে।
হ্যাঁ, খেতে হবে, খেয়ে খাওয়া নিয়ে কথা,
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
খাওয়া নিয়ে কথা,
যতক্ষণ তোমার বেলুনের দম আছে ততক্ষণ তুমি খেতে পারবে ডিম।
খেয়ে যাও একদম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
একটা, বাহ সুন্দর, একটা হয়ে গেল নীলি।
নীলি একটা খেতে খেতে হাঁপিয়ে গেলে তো।
নীলির একটা হলো।
মুখের ডিম শেষ করো তাড়াতাড়ি।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, একটা হয়েছে, একটা হয়েছে।
এ জল খা, জল খেয়ে না, আস্তে আস্তে হবে না, আস্তে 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 আস্তে।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
শেষ।
না, এখনো আছে, এখনো আছে, এখনো আছে।
না চেষ্টা করুক, চেষ্টা করুক, চেষ্টা করুক, চেষ্টা করুক, চেষ্টা করলেই পারবে। শেষ হয়ে গেল।
পুচ নেই, আর নেই।
না, নীলি খেয়েছে একটা।
ওই ডিমটাকে সাইড করে দাও, যেহেতু অর্ধেক ছাড়িয়ে দিচ্ছ, সাইড করে দাও,
চেষ্টা করো, চেষ্টা করো না, পড়ে যাচ্ছিল।
না সাইড করো, একটা পেয়েছে।
সাইডে রাখো, সাইডে রেখে দাও। এইবার কে আসবে?
এবার এবার আসবে হচ্ছে শাশুড়ি মা।
শাশুড়ি মা না, এবার তুমি এসো।
আমি?
হ্যাঁ নাও।
ও মাই গড, আমি?
হ্যাঁ তুমি প্রস্তুত?
হুম একদম।
প্রস্তুত? তোমার টাইম স্টার্ট now. দশ সেকেন্ড সময়, সময় মাত্র দশ সেকেন্ড। দেখি আজকে কে জেতে, কে পায় পাঁচশো টাকা পুরস্কার, কে পায়।
ও হো,
দেখি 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 দেখি। Stop
মনে হচ্ছে Arpita জিতবে।
নাও এখানে ধরো, এখানে ধরো।
stop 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 stop.
হ্যাঁ
নাও, লাগাও লাগাও, তাড়াতাড়ি সেটিং করো।
কত বড় বেলুন ফুলেছে।
এই ডিম রাখো, এখন ডিম রাখো, হাত থাকবে পেছনে,
একটু জল খেয়ে নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি যা করার করো। নাও রেডি রেডি স্টার্ট নাও।
হ্যাঁ
দেখি আজকে কে পায় পাঁচশো টাকা পুরস্কার, কে পায়,
ও
ও
কার ভাগ্যে আছে পাঁচশো টাকা পুরস্কার।
Arpita, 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 আমি একটা।
নীলি কটা খেয়েছে? একটা খেয়েছে।
নীলি একটা খেয়েছে।
ওহো, আর মুখের ভিতরে নিয়ে রাখলে হবে না, মুখেরটা ফিনিশ করতে হবে, ঠিক আছে?
অবশ্য অবশ্যই চিন্তা করতে হবে না, অবশ্যই।
দেখা যাক কে আজকে পায় পাঁচশো টাকা পুরস্কার, কার ভাগ্যে আছে, কার ভাগ্যে আছে পাঁচশো টাকা পুরস্কার। ঠিক আছে, ডিম খেতে হবে, যে সব থেকে বেশি ডিম খাবে সে পেয়ে যাবে পাঁচশো টাকা পুরস্কার।
দু নম্বর হয়ে গেল, দুটো হয়ে গেল, তিন নম্বরে পড়েছে।
দুটো হয়ে গেল, ও ভাই সাহাব, দুটো ডিম হয়ে গেল।
ওয়াও,
দেখা যাক কে জেতে,
Arpita, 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 দারুন দারুন,
দেখা যাক। Arpita তো সেই খেলছে,
Arpita,
এখনো যা বেলুন আছে, দারুন দারুন। আস্তে খাও, তোমার বেলুন এখন অনেক বড়
সবই ডিম শেষ খেয়ে খেয়ে নেবে,
ডিমের ডিম তো মনে হচ্ছে সব Arpita ই খেয়ে
ফুলানো।
Arpita ই খেয়ে নেবে।
নেবে।
দারুন দারুন, দুটো হয়ে গেছে, এইটা হলে তিনটে, তিনটে তিনটে তিনটে, ধীরে ধীরে আস্তে আস্তে, অনেক সময় আছে, আস্তে আস্তে
দেখা যাক, দেখা যাক, ডিমের ছাল টাল সব খেয়ে নিচ্ছে। দেখা যাক, দেখা যাক কে পায়। তিনটে।
হুম হুম হুম
আস্তে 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 খাও, আস্তে আস্তে খাও, যেন গলা না আটকায়।
একদম।
তোমার এদিকে বেলুনের হাওয়া কিন্তু বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে? আস্তে আস্তে খাও। কটা ডিম খেয়েছে?
তিনটে।
তিনটে, তিনটে খেয়েছে, বাহ। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, নেক্সট। তিনটে, তিনটে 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 তিনটে,
চারটে হবে।
হ্যাঁ হ্যাঁ, চারটে হয়ে যাবে।
দেখি চারটে হবে।
হবে হবে হবে, আস্তে আস্তে আস্তে,
অবশ্যই অবশ্যই।
চারটে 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 চারটে, আর একটা হবে, আর একটা হবে,
একবারে ভরে কামড়ে কামড়ে খেতে হয় তো। এখনো হবে, বেলুনে হাওয়া আছে, হবে। আস্তে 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 খাবে, গলায় লাগবে নাহলে।
আস্তে আস্তে, বেলুনে হাওয়া আছে,
আস্তে আস্তে ধীরে ধীরে, এখন অনেক বেলুনের হাওয়া আছে।
আর একটা হবে,
আছে আছে, বেলুনে হাওয়া আছে, চারটে হয়ে যাবে না, চারটে হয়ে
আর একটা হবে,
না আর হবে না, আর
যাবে।
আর একটা হবে, হবে,
হবে না, আর হবে না, চারটে খেয়েছি।
Arpita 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 Arpita.
আর হবে না, আর হবে না।
চারটে শেষ।
চারটে খেয়েছে, জোরে হাততালি Arpita র জন্য।
দারুণ। চারটে।
এইবার কে? শাশুড়ি মা।
এবার শাশুড়ি মা চলে এসো।
শাশুড়ি মা চলে এসো, শাশুড়ি মা চলে এসো, শাশুড়ি মা প্রস্তুত হয়ে যাও।
নাও শাশুড়ি মা। হুম,
নাও শাশুড়ি মাকে বেলুন দাও।
তুমি চশমা খুলেছো, ডিম ছাড়তে পারবে তো?
দশ সেকেন্ড সময়, দশ সেকেন্ড সময়।
না না
নাও শাশুড়ি মা, তুমি রেডি?
না, ভুলে গেছি।
রেডি স্টার্ট।
রেডি। হুম,
দশ সেকেন্ড সময়, সময় মাত্র দশ সেকেন্ড।
শাশুড়ি মা, শাশুড়ি মা, আমাকে হারাতে গেলে পাঁচটা খেতে
শাশুড়ি মা, শাশুড়ি মা,
পাঁচ,
হবে।
শাশুড়ি মা, শাশুড়ি মা,
ছয়, সাত,
তাড়াতাড়ি তাড়াতাড়ি
শাশুড়ি মা, শাশুড়ি মা,
আট, নয়, দশ।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
স্টপ স্টপ। লাগাও ঢাকনা, লাগাও ঢাকনা লাগাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ও দাঁড়াও দাঁড়াও, একটু জল খেয়ে নিক না।
রেডি রেডি, নাও স্টার্ট।
হুম,
দেখি আজকে শাশুড়ি মা Arpita কে হারাতে পারে কি পারে না। পাঁচটা ডিম খেতে হবে Arpita কে হারাতে গেলে তোমায় পাঁচটা ডিম খেতে হবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
দেখি অত সোজা নয়, Arpita কে হারাতে গেলে পাঁচটা ডিম খেতে হবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, কামড়ে কামড়ে খাও, বয়স হয়েছে, বয়স হয়েছে, আস্তে খাও, গলায় আটকে
আস্তে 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 আস্তে
দেখি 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 কে পায় আজকে পাঁচশো টাকা পুরস্কার।
যাবে। শাশুড়ি মা আমার সাথে টক্কর লাগিও না, আস্তে খাও। বৌমার সাথে টক্কর লাগিও না, বয়স হয়েছে।
বয়স হয়েছে মা, বয়স হয়েছে, আস্তে খাও।
শাশুড়ি মা আস্তে, কেউ কথা বলো না, দাঁড়াও মা আমার আস্তে খাক, বয়স হয়েছে
একদম আস্তে খাও।
দেখা যাক Arpita কে হারাতে পারে কি পারে না।
তো।
Arpita কে হারাতে গেলে পাঁচটা ডিম খেতে হবে।
পাঁচটা ডিম খেতে হবে।
Arpita কে হারাতে গেলে পাঁচটা ডিম খেতে হবে।
এ ছাড়াতে পারছে না, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, নাও নাও নাও।
দেখি দেখি কটা হয়েছে।
দুটোই নিয়ে
দুটো হবে, এখনো হয়নি,
দুটো হবে, একটা হয়েছে। দেখি
হাই রে
হবে না মনে হচ্ছে, হবে না।
শাশুড়ি মা কটা খেতে পারে, শাশুড়ি মা কটা খেতে পারে দেখি
হাই রে, হবে না,
ও
বৌমা হারবে না।
দেখি।
শেষ, আর চক্কর লাগিয়ে লাভ নেই, হয়নি কমপ্লিট।
মানে এই দ্বিতীয়টাও কমপ্লিট হয়নি। দেখো, খেয়ে নাও খেয়ে নাও। তো গুনতিতে দুটো হয়েছে, মানে
হ্যাঁ,
গুনতিতে আড়াইটে হয়েছে, আড়াইটে,
দুটো ঠিক হয় না। হ্যাঁ,
না দেড়খানা।
দেড়খানা, সরি দেড়খানা।
দেড়খানা হয়েছে, দেড়খানা।
হ্যাঁ এবার আমাদের
এইবার কে?
আমি
রিম্পা চলে।
রিম্পা চলে এসো। তোমাকে জিততে গেলে পাঁচটা ডিম খেতে হবে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে? তোমার কাছে সময় মাত্র দশ সেকেন্ড, তোমার টাইম স্টার্ট now.
ঠিক আছে।
না না,
দেখি দেখি দেখি, ও ভাই সাহেব দম দেখো দম। দেখি Arpita কে হারাতে পারে কি পারে না, কে পায়।
অল্প ফুলাও, অল্প ফুল। রিম্পা অল্প রিম্পা রিম্পা, স্টপ স্টপ স্টপ, দাঁড়াও না,
স্টপ স্টপ, হয়ে গেছে হয়ে গেছে, দশ সেকেন্ড হয়ে গেছে। দেখি প্রস্তুত প্রস্তুত, স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ,
দেখি আজকে রিম্পা Arpita কে হারাতে পারে কি পারে না।
দেখা যাক।
রিম্পা কটা ডিম খেতে পারে?
রিম্পা রিম্পা বলো হারো হারো রিম্পা হারো।
বেলুন বেলুন জিতলে কি ও জিতলে কি আমরা সবাই
দেখেছো আমাকে
একটা, ওই দেখো একটা খেয়ে নিয়েছে, একটা খেয়ে নিয়েছে।
রিম্পা রিম্পা, এই আস্তে খাও, আস্তে খাও, গলায় বাঁধবে। রিম্পা আমি তোমাকে হেল্প করছি, আস্তে খাও, গলায় গেছে।
হ্যাঁ, আস্তে জল আছে, গলায় লাগলে জল খেয়ে নেবে।
ও যেতে যাতে ও
আস্তে আস্তে খাও।
আস্তে খাও, আস্তে খাও।
একটা খেয়ে নিয়েছে, দেখি আজকে Arpita কে হারাতে পারে কি পারে না।
রিম্পা রিম্পা
ইয়ে!
না, মুখ খালি করতে হবে, মুখ খালি করতে হবে।
মুখে তো খালি করতে হবে, ওর ভরে নিলে হবে না, আমি তো খালি করেছি পুরো।
হ্যাঁ, মুখ খালি করতে হবে,
হ্যাঁ আস্তে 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 আস্তে,
মুখের ভিতর ভরে রাখলে হবে না।
দরকার জলের সাহায্য নেবে, জলের মুখ খোলা।
জল আছে তোমার পাশে।
খেতে থাকো, খেতে থাকো।
আস্তে রিম্পা, রিম্পা ভেবেছে মুখের মধ্যে সব ভরে নেবে। হ্যাঁ খুব চালাক রিম্পা।
ও হো, দেখা যাক ক নম্বর
দুটো হয়ে
না না,
হচ্ছে।
গেছে, তিন নম্বরে হয়েছে।
তিন নম্বর হয়েছে, এবার চার নম্বর।
তিনটে হয়েছে, দেখি Arpita কে হারাতে পারে কি
হ্যাঁ
ও তিনটে খাওয়া হয়ে গেছে।
পারে না।
ওয়াও, রিম্পা
কে পায় পাঁচশো টাকা পুরস্কার?
দারুন।
ও হো,
রিম্পা
শেষ করে দিক, দাঁড়াও,
শেষ করে নিক, শেষ করে নিক,
হ্যাঁ শেষ করে নি,
ওর কোমর সোজা হয়ে গেল। এ
শেষ করো, শেষ করো, শেষ করো, শেষ করো,
শেষ করে জলটা খাও, তারপরে দেখবে
রিম্পা
শেষ করো।
আর হবে না, চারটেই।
রিম্পা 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 রিম্পা, দেখি আ করো, আ করো।
হ্যাঁ হ্যাঁ, এখনো ওটা পারবে না, তুমি পারবে না। কিন্তু মুশকিল তো এখানে হয়ে গেল, চারটে চারটে হয়ে গেছে।
হ্যাঁ
তাহলে এই পাঁচশো টাকা পুরস্কার কে নেবে?
পুরো ভাগ করে দাও, দুজনে ভাগ করে নেবে।
ভাগ করে নি, কি আর করবো, আর ডিম খেতে পারবো না।
ভাগ করে নেবে? আচ্ছা নাও তাহলে, জোরে হাত তালি।
আড়াইশো আড়াইশো ভাগ করে নেবো।